ভাবছেন ভিড় হবে না।
Welcome to my channel, back to the new vlog. তো গাইস, আজকে আমি চলে এসেছি Baharu Mallavpur Rakhakali Puja। তো যেটা প্লাস এখানের আকর্ষণগুলো সব তোমাদের দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থেকো, ভালো লাগবে।
চলেছেন, মাঠটা ফাঁকা হয়ে গেছে, হয়তো ভাবছেন ভিড় হবে না।
তো গাইস, এই হচ্ছে ঠাকুরের মণ্ডপ, এখানেই ঠাকুর এসে বসবে। তো এখন পয়সানে যাওয়া হবে, তার আগে আমি তোমাদের চারিদিকটা দেখিয়ে দিই। এখন ফাঁকা ফাঁকা আছে, যেমন
তো গাইস এখন ফাঁকা আছে, কারণ এখন ঠাকুর আনতে যাওয়া হচ্ছে। পয়সা বক্স শুনতে পাচ্ছ হয়তো, ঠিক আছে? এখন এই ঠাকুরের দেখাচ্ছি
গাইস আর দেখতে পাচ্ছ পয়সান বেরিয়েছে সবে। তো এই হচ্ছে মেন গেট, এখান দিয়ে মণ্ডপের দিকে যাওয়া যাবে। তো এখন ভিড়টা দেখাচ্ছি তোমাদের কতটা পয়সানে ভিড় হয়েছে। এর সামনে আরো আছে, সেগুলোও ভিড়, ঠিক আছে? চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। ডিজে লাইট আসছে, কিন্তু ডিজে সাউন্ডটা এতটা কানেক্ট করতে পারেনি। তো এদিকে ভিড়, সামনেও ভিড়, ঠিক আছে? তো অন্যদিকে গিয়ে দেখাচ্ছি। তো ডিজে লাইটটা এবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, শুনতেও পাবে।
A few moments later.
এবারে তোমাদের দেখাচ্ছি যে মায়ের প্রতিমাটাকে কিভাবে কাঁধে তুলে আনা হচ্ছে। সামনে এটা দান দেওয়া, দান দক্ষিণা করার জন্য মায়ের বাহন যে শিয়াল, তাকে সামনে করে মাথায় তুলে আনা হচ্ছে। এই হচ্ছে মায়ের প্রতিমা। তো গাইস, পুরোটা দেখাতে হলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, আমার ভিউজ হয় না, তাই তোমরা জানো যে ওই জন্য আমি মানে বড় ভিডিও করতে চাই না, ঠিক আছে? তো এবারে ব্যঞ্জয় আছে, এটা ব্যঞ্জই বলে হয়তো, তোমরা ভুল গেলে আমাকে অবশ্যই বলে দিও যে ঠিক বলছি কিনা। তো ভিড়টা আমি খুব ভালো লাগছিলো, ভিড়ের ভিডিও আমি প্রচুর করেছি। তো পয়সানে এত এত পার্ট আছে, সেগুলো পুরোপুরি তুলে ধরার চেষ্টা করব। তো ছোট ছোট করে দেখানোর চেষ্টা করছি আমি, ঠিক আছে? তো এই অঘোরীদের জনসমুদ্র বয়ে যাচ্ছে, তার মাঝখানে অনুদাকে পেলাম। অঘোরীদের তাণ্ডব হবে, তাই জন্য অঘোরীদের দেখিয়ে দিচ্ছে। এরা নাকি সুদূর বারাণসী থেকে এসছে। তো অঘোরীরা যাচ্ছে, এরাই বেসিক্যালি তাণ্ডব নৃত্যটা করবে। সকলে বলছিল আগুন নিয়ে নাচ করবে, সেটাও দেখতে পাবো পরে। মা কালী সেজেছে দুজন, বাবা মহাদেব একজন সেজেছে, সব রকমভাবে। তো বেসিক্যালি এবার আসছে ভারত ব্যান্ড। হ্যাঁ হ্যাঁ ভারত ব্যান্ড, আমি ঠিকই বললাম। ভারত ব্যান্ডের যে টিম, সেই টিম আসছে। তোমরা যোগাযোগ করে নিতে পারো যদি তোমাদের এ হয়। তো এই কাকুটা মনে হয় হাঁপিয়ে গেছিলো, তাই আস্তে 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 আসছিল। তোমরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভিডিওটা খুব ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
কি আসবে দেখার, ভালো আছে, ঠিক আছে। প্রতিমা চলে গেল, এই ব্যান্ড চলে গেল, এবার এখন এবার বক্স টক্স আসবে, ঠিক আছে, সেগুলো দেখবো।
তো নেক্সট পার্ট কী আছে সেটা দেখাবো।
Thousand years later.
দেখে মনে হচ্ছিল ডিজে, কিন্তু এটা ডিজে ঠিক না। তো কাছে আসতে আসতে আসলে দেখা যাবে। তোমরাও দেখো, আমিও দেখি, বুঝতে পারলাম না প্রথমেই।
তো এটাই হচ্ছে তাসা বাজনা, নামগুলো আমি ঠিক জানি না তাই তোমাদের বলছি তাসা বাজনা। এদের পুরো টিমটা খুব সুন্দর বাজাচ্ছিল, আমি এদের ব্যান্ডের সাথে নাচছিলাম। গাইস, বহু এই জনসমুদ্রের জন্য এই কালী পুজোটা বিখ্যাত। বর্ষের আয়োজন তোমাদের কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। এটা ভাবছিল নাচবে কিনা, তো এই তাহলে আমিও একটু দেখিয়ে দিলাম নিজেকে। তোমাদের এবার ডিজের কাছে নিয়ে যায়। সব বাজনা ঠাকুরের কাছে যেরকম ভিড় ছিল, এখানে তো ভিড় বেশি আরো। এখানে মানে ইয়ংদের ভিড় বেশি, সকলে নাচানাচি করছিল, শেষ মাথা পর্যন্ত ভিড়।
শ্রী রক্ষা কালী পূজা দুই হাজার চব্বিশ উপলক্ষে বহরু।
তোমরাও পারলে একটু নাচানাচি করে নিও।
তো গাইস দেখো হাজার হাজার লোকের ভিড়, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা তার কেটে গেছে, ওটা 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 রিপেয়ার করা হচ্ছে।
তো গাইস, এটা হচ্ছে ডিজে ঢোকার আগে মুহূর্ত, মানে ভিড়টা দেখাবো বলে তোমাদের আমি এ করেছি। ডিজে ঢোকার পরে ভিড়টা দেখবে, তার জন্য একটু ওয়েট করতে হবে। তার মাঝখানে আছে শিবের মানে অঘোরীদের তাণ্ডব, সেটা যেটা তোমাদের বললাম না যে অঘোরীদের তাণ্ডব, সেইটা
चकारचण्डताण्डवं तनोतु न शिव शिव। जटाकटाह सम्भ्रम भ्रमन्मणिं लोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रते।
তো গাইস ডিজে এখন ঢুকে গেছে, ডিজে ঢুকছে এখন, লোক লোক হু হু করে ঢুকছে, হাজার হাজার লোক, হাজার হাজার মানুষ, হাজার হাজার ঢুকে গেছে, এই ডিজে ঢুকে গেছে। এবার এবার এদিকে চারিদিকে মানুষের ভিউটা দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই মেলাটা ষোলোতম বর্ষ, ঠিক আছে।
তোমাদের প্রথমেই বলে দিয়েছিলাম এই যে রক্ষাকালী পুজোটা হয় বহড়ুতে, এটা হচ্ছে ষোলোতম বর্ষ।